শয়তান আমাদেরকে বিভিন্নভাবে ধোকা দিয়ে থাকে। শয়তানের প্রবঞ্চনাটা একবার এক এক রকম হয়ে থাকে, এক এক আঙ্গিকে আসে, এক এক রূপে আসে। যেমন ধরুন, আপনি একজনের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তার উপর এতটাই আক্রমণ করলেন, তার আকপাস বিবেচনা না করে তাকে শেষ করে দিলেন, অথচ আপনার আক্রমণটার তুলনায় তার আক্রমণ ছিল খুবই স্বাভাবিক। আপনি ভাবছেন হয়তো যে সে আমার উপর আক্রমণ করেছে, আমিও তার উপর আক্রমণ করেছি, তাকে শেষ করে দিলেন। অথচ ইসলাম তো এটা বলে না। ইসলাম বলে যে আপনাকে আক্রমণ করেছে, যদি আপনারে সাধারণভাবে কোনো আক্রমণ করে থাকে এবং সেটা যদি ক্ষমার যোগ্য হয়ে যায়, তাহলে আপনার সুযোগ আসার পরে আপনি তার সঙ্গে সৎ আচরণ করুন, তাকে আপনি প্রতিশোধ নেওয়ার জন্য আক্রমণ করবেন না, বরং আল্লাহর উপরে ছেড়ে দিন এবং আল্লাহর ওয়াস্তে তাকে পারলে মাফ করে দিন। এটা ইসলামের সৌন্দর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদেরকে, যারা সাধারণভাবে আক্রান্ত করেছিলেন রাসূলকে, ব্যক্তিগত আক্রোশে আক্রান্ত করেছিলেন, রাসূল তাদেরকে মাফ করে দিয়েছিলেন। এটাই হলো ইসলামের সৌন্দর্য। আরেকটা বিষয় হচ্ছে, রাগের মাধ্যমে শয়তান আপনার উপরে ভর করে। যেমন কোন একটা বিষয়, আপনি সাধারণ বিষয়ে হুট করে রেগে গেলেন, রেগে গিয়ে আপনি কোনো কিছু চিন্তাধারা না করেই আপনি মনে করেন তাকে আক্রমণ করে বসলেন, হাতের কাছে যা পাইলেন তা ছুঁড়ে ফেলে দিলেন, ঘরে স্ত্রীর সাথে রাগান্বিত হয়ে যা পাইলেন তা ভেঙে চুরে শেষ করে দিলেন। এটা হচ্ছে শয়তান আপনাকে রাগের মাধ্যমে প্রবঞ্চনা দিয়েছে। এই রাগটুকু আপনি কন্ট্রোল করার না কন্ট্রোল না করার কারণে আপনি আপনার আত্মীয় স্বজনদের কাছে দোষারোপ হয়েছেন, আপনি আপনার কাছের বন্ধু বান্ধবকে হারিয়ে হারিয়ে হারিয়েছেন, আপনার স্ত্রী কিংবা আপনার স্বামীকে আপনি হারিয়েছেন। এটা হচ্ছে রাগ, রাগের মাধ্যমে শয়তান আমাদেরকে উৎসাহিত করেছে, যার ফলে আপনি শেষ হয়ে গিয়েছেন। আর একটা হচ্ছে অহংকারীর মাধ্যমে শয়তান আপনার ভিতরে আত্মপ্রকাশ ঘটায়। অর্থাৎ আপনার ভিতরে এতটা অহংকার, আপনি টাকা পয়সা কামাচ্ছেন, অনেক টাকা পয়সা আছে, আপনি অনেক শিক্ষিত, খুব ভালো মেধাবী, আপনি এই যে একটা ভাব নিয়ে, মানে একটা হোমরা ছোমরার একটা ভাব নিয়ে চলাফেরা করতেছেন, শয়তান এই অহংকারীর আত্মপ্রকাশ নিয়ে আপনার ভিতরে প্রকাশ ঘটিয়েছে। এখন আপনি সেই রূপটা প্রকাশ করছেন মানুষের কাছে। ফলে কি হয়, শয়তান তো কখনই আমাদের মঙ্গল চায় না, আর শয়তান কখনই আমাদের ভালো করে না। ফলে হয় কি, মানুষ একটা সময় আমাদেরকে খারাপ জানতে শুরু করে, আমাদেরকে অবহেলা করতে শুরু করে, আরে ধর এই লোক অহংকারী করে, মানে যা আছে তার থেকে বেশি হুডাঙ্গি দেখায়, এরকম একটা ভাব আর কি। তো সেই বিষয়গুলো শয়তান এই এক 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 একজনকে এক এক ভাবে ধোকা দিয়ে থাকে। গুনার বিষয়গুলো দেখেন, আপনি নির্জনে একজনের সাথে জেনা করবেন, তখন সেখানে কেউ নেই, মেয়ে আপনাকে ডাকছে, আহ মেয়ে একা আছে, আপনি গেলেন, অথবা ছেলেকে আপনি ডাকছে, ছেলে একা আছে গেছে। কিন্তু শয়তান কি করে, আপনাকে মানে এত একটা সুযোগ দিয়ে দিবে, যেখানে সুযোগ আছে যাওয়া, সেখানে আপনাকে পাঠিয়ে দিয়ে তারপরে লোকজনকে খবর জানিয়ে দিবে যে অমুক জায়গায় এই ঘটনা ঘটতেছে, তাড়াতাড়ি যাও, দৌড়াও, ঠিক আছে। তখন সেখানে লোকজন আপনাকে গিয়ে ধরে ফেলে, নাইলে এখানে মানুষ নাই, কোনো কিছু নাই, আপনাকে ধরে কই থেকে? শয়তানের প্রবঞ্চনা। শয়তান আমাদেরকে একবার এক এক রকমের ধোকা দেয়, সেটা আমাদের বুঝতে অসুবিধা হয়, সেজন্য আমরা ধরাটা খাই। সেজন্য শয়তানের প্রবঞ্চনা থেকে দূরে থাকতে হবে। শয়তান নিশ্চয়ই আমাদের প্রকাশ্য দুশ্মন, এটা মনে রাখতে হবে।